নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে Priya's cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদের ডিমের একটা নতুন রেসিপি রান্না করে দেখাবো। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন, বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। তো চলুন এর জন্য কী কী লাগছে দেখে নিই। এর জন্য লাগছে 4টে ডিম, নারকেল কুচি, আর লাগছে 1 টেবিল চামচের মতো সাদা সর্ষে, 1 টেবিল চামচের মতো কালো সর্ষে, পোস্ত, আর লাগছে কাঁচা লঙ্কা, আর লাগছে তোমার দই। আমরা এই উপকরণগুলো দিয়ে ঝটপট নতুন একটা রেসিপি বানিয়ে ফেলি, চলুন। তো আমি প্রথমেই একটা সসপ্যান নিয়ে নিচ্ছি, তাতে জলটা গরম করে নেব একটুকুন, আর দিয়ে দেব ডিমগুলো। ডিমের মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচের মতো লবণ। এবার আমি ডিমটাকে 20 থেকে 25 মিনিট সেদ্ধ করে নেব। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঠান্ডা জলে ডিমগুলো দিয়ে দেব। যেহেতু গরম ছিল হাতটা দিতে পারিনি, তার জন্য আমি হাতা ব্যবহার করছি। দেখুন সব ঠান্ডা জলে দিয়ে দিয়েছি। এবার আমি ডিমগুলোকে ছাড়িয়ে নেব। ডিমের খোলাগুলোকে দেখুন কিভাবে ছাড়িয়ে নিচ্ছি, আর ভালোভাবে সেদ্ধ হয়েছে বলে একদম ইজি প্রসেসে ছাড়ানো যাচ্ছে এগুলো। এইভাবে আমি দেখুন সব ডিমগুলোকে ছাড়িয়ে নেব। এরপর আমি একটা ছুরি দিয়ে ডিমগুলোকে দেখুন কেটে নিচ্ছি, যাতে ডিমের ভেতরে মশলাগুলো ঢুকে, তার জন্য আমি সব ডিমেই এইভাবে ছুরি দিয়ে কেটে দেব।
আপনারা চাইলে এই ডিমগুলোকে ভেজেও করতে পারেন, আমি ভাজবো না, যেহেতু আমি ভাপা করব তার জন্য সেদ্ধ ডিমটাই ব্যবহার করব। এরপর আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এদিকে আমি সর্ষে পোস্ত পেস্ট করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেব। এরপর এর মধ্যে টক দইটাও দিয়ে দেব। আমি এখানে 2 টেবিল চামচের মতো টক দই ব্যবহার করেছিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার আমি ভালোভাবে ডিমের সাথে মশলাগুলো মিশিয়ে নেব। দেখুন মাখানো হয়ে গেছে। এরপর আমি এখানে 1 থেকে 2 টেবিল চামচের মতো সর্ষের তেল ব্যবহার করব। দেখুন মশলাটা কিভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আমি সরিয়ে দেব, এক ধারে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা পাত্র ব্যবহার করছি, এর মধ্যে দিয়ে দেব জল। আর হালকা জলটা গরম হয়ে গেলে এর মধ্যে বসিয়ে দেব স্ট্যান্ড। এরপর যে টিফিন বক্সটা ম্যারিনেট করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমগুলো। আর এবার ঢাকনা দিয়ে আমি 45 মিনিটের মতো কুক করে নেব। এরপর আমি 45 মিনিট পর ঢাকনাটা খুলে টিফিন বক্সটা দেখব। দেখুন, এরপর আমি এটা নামিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ ঠান্ডা করতে দেব টিফিন বক্সটা। দেখুন ঠান্ডা হয়ে গেছে, আমি এবার খুলে নেব এটা।
দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও যেমন সুন্দর তেমন দেখতেও সুন্দর হয়েছে। তো এরপর আমি এটা গরম ভাতের সাথে পরিবেশন করব। তো এই রকম ডিম ভাপা থাকলে গরম ভাত এক নিমেষে এক থালা ভাত শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করে প্লিজ আমার পাশে থাকবেন আর পাশে থাকা নোটিফিকেশানটাও অন করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনের জন্য এতটাই। আবারও কোনো নতুন পর্বের সাথে দেখা হচ্ছে। তো আমার সাথে আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।